ঘুরে বেড়াচ্ছে বড় বড় উট। প্রথম দেখায় মনে হবে এ যেন মরুভূমির কোনো দেশের চিত্র কিংবা ভারতের রাজস্থান। তবে ভুল ভাঙবে পরক্ষণেই, খোদ রাজধানী ঢাকাতেই লালন পালন হচ্ছে মরুর জাহাজ। রাজধানীর দক্ষিণ কমলাপুরে বাংলাদেশ ব্যাংকের পেছনে দেওয়ানবাগ শরীফে গড়ে উঠেছে উটের খামার। প্রতিদিন সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কোনো ফি ছাড়াই দর্শনার্থীরা দেখতে পারবেন উটের খামার। শুরুতে অনেক প্রশ্ন ছিল মরুর উট বাংলাদেশের মাটিতে লালন পালন করা নিয়ে, তবে বর্তমানে বাংলাদেশের আবহাওয়ার সাথে মানিয়ে নিয়েছে এই খামারের উটগুলো। এখানকার ম্যানেজার জানান, বর্তমানে খামারে থাকা সব উট বাংলাদেশে জন্ম নেওয়া।
বা সরকারি পশু ডাক্তার যারা আছে তাদের পরামর্শ নিয়ে গরু ছাগলের যেভাবে চিকিৎসা দেওয়া হয় ওরকম সিমটম দেখে দেখে মূলত ঠান্ডা, কাশি, জ্বর বা পায়ের খুরে কিছু ধরনের রোগ হয়, এই কয়েকটা কমন রোগ আসলে হয় আমাদের এতদিনের এক্সপিরিয়েন্সে আমরা বুঝতে পারছি। তো ওই চিকিৎসাগুলো পশু ডাক্তাররাই দিতে পারে। কালক্রমে আমাদের যারা পরিচর্যাকারী আছে ওরাই এই কাজগুলো শিখে নিছে, কি কি রোগের কি কি চিকিৎসা মোটামুটি তারা। বড় ধরনের প্রবলেম হলে আমরা সরকারি পশু হসপিটাল থেকে আমাদের লোক আসে, ডাক্তার আসে, ওনারা দেখে যান।
খামারে অনেক যত্ন সহকারে লালন পালন করা হচ্ছে উটগুলোকে। প্রতিদিন নিয়ম করে খাবার দেওয়া, বিশেষভাবে খাবার প্রস্তুতের জন্যও নিযুক্ত আছে লোকবল। প্রতিটি উট দিনে প্রায় ৩০০ টাকার খাবার খায়। খামারের ম্যানেজার জানান, প্রতিদিন দুই বেলা খাবার হিসেবে খড় দেওয়া হয় উটগুলোকে। এছাড়া সকাল ১১টার পর নির্দিষ্ট পাত্রে পানিতে ভুসি ও খৈল মিশিয়ে একত্রে উটগুলোকে খেতে দেওয়া হয়। ২০০৪ সালে রাজস্থান থেকে গাবতলীর হাটে আসা ১০টি উট কিনে শুরু হয় এই খামারের। এরপর সময়ের ব্যবধানে এখানে উটের সংখ্যা গিয়ে দাঁড়ায় ৬৫তে। তবে বর্তমানে খামারে উটের পরিমাণ কমিয়ে ফেলা হয়েছে।
আমাদের এটা শুরু থেকেই যেহেতু অলি আল্লাহদের প্রতিষ্ঠান এটা দরবার শরীফ, এখানে উনি মানুষকে দেখাতেই চেয়েছিলেন যে রবি রাসুলের স্মৃতি যেন মানুষ দেখতে পারে। সেই লক্ষ্যে আমাদের মালিক যিনি আছেন উনি এটা ফ্রিতে দেখার ব্যবস্থা করে দিয়েছেন। সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত, সবাই ফ্রিতে এসে দেখতে পারেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ আসতো, এসে এখনো অনেক মানুষ আসে দেখার জন্য। প্রতিদিন অনেক লোক দর্শনার্থী আসে যারা ফ্রিতে উট দেখতে পারেন। এবং মাংস যদি বলেন, একসময় দুধ ছিল আমাদের, যেহেতু এখন প্রজনন হচ্ছে না, বাচ্চা নেই, হয়তো আল্লাহ চাইলে পরে বাচ্চা হবে। তো ও যখন প্রজনন ছিল তখন আমরা দুধ বিক্রি করতাম, উটের মাংস এখন আছে, মাংস পাওয়া যায় এবং আমাদের দরবারের সাথে যোগাযোগ করলে আমরা মাংস দিতে পারবো, এখন পর্যাপ্ত মাংস আছে।
অপরিচিত কাউকে দেখলে কিছুটা তেড়ে আসে মরুভূমির এই প্রাণী। তবে যারা দীর্ঘদিন পরিচর্যা করছেন তাদের সঙ্গে গড়ে উঠেছে সখ্যতা। এমনকি খামারের প্রতিটি উটের বৈশিষ্ট্য সম্পর্কেও গভীর ধারণা রয়েছে এখানকার শ্রমিকদের।
উটগুলা খুবই বন্ধুসুলভ উট, তবে হচ্ছে শীতের সময় এদের প্রজনন সময় থাকে, তো তখন মহিলা পুরুষ সবগুলা উটই আসলে হিংস্র হয়ে যায়। ওই সময় একটু খামারে যারা কাজ করে তারা একটু সাবধানে থাকে। আর এছাড়া আমাদের একটা উট আছে যেটা একটু হিংস্র, এছাড়া সবাই খুব বন্ধুসুলভ, মানুষের সাথে মিশতে পছন্দ করেন এবং হচ্ছে এরা অতটা হিংস্র না। তবে শীতকালে তাদের একটু হিংস্রতা দেখা যায়।
উটের খামারটি শুরু করেছিলেন সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী। বর্তমানে পাক দেওয়ানবাগ শরীফের দায়িত্বশীলরা খামারটি পরিচালনা করছেন। Tasmia Najiba, map TV.